আমার ফ্যামিলি কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। গলার অবস্থা খুব খারাপ, তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল হয়ে গেছে, মনাকে স্কুলে নিয়ে গেছিলাম। তো দাদা বলছে কি, তন্ময়দা বলছে যে পাঁচপোতায় যাবে, তো আমারও একটু দরকার আছে পাঁচপোতায়। আর মালগুলো হয়ে গেছে, মালগুলো দিতে যাব। তো দেখো এখানে মালগুলো সাজাচ্ছি সব আছে, এগুলো কি বলে ওইটারে গুনে 12টা করে কমপ্লিট করতে হবে। তো এখন এই মালগুলো গুছিয়ে আমাদের দিতে যেতে হবে পাঁচপোতায় দিয়ে, তারপরে আমরা কাজ মিটিয়ে বাড়ি আসবো। তো মাম স্কুলে আছে, মামকে যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো স্কুল থেকে। আর আমি ঝটপট করে গুছিয়ে নিয়ে এগুলো।
এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি তার একটাই কারণ আছে, বাড়ির অটোতে যাব। আর তন্ময়দা যদি বলে একবার যে হয়ে গেছে গোছানো আমার, উনি যদি বলে যে আমি বেরিয়েছি, তার মানে ভাবো অটো স্টার্ট দিয়ে দাঁড়িয়ে থাকবে, তবুও অটো আর যে অমনি স্টার্ট দেবে। তো সেই জন্যই ঝটপট করে গোছাচ্ছি। আর তন্ময়দা এসছে, তন্ময়দারে দিয়েও আমি কাজ করানোর ধরেছি। আমি বলেছি তুমি আমাকে গুনে গুনে ব্যাগে তুলে দাও, তারপরে আমি পরিষ্কার করে দিচ্ছি মালটা। তো এইভাবে তাড়াতাড়ি ঝটপট করে পরিষ্কার করছিলাম, আর তন্ময়দাও গুনে গুনে ব্যাগে তুলছিল। এর মধ্যে আর ভিডিও করতে পারিনি যে উনি শুধু আমাদের বলে, আমি আসলে ওনাকে কাজ ধরিয়ে দিয়েছি। আমরা চলে এসেছি পাঁচপোতা বাজারে। তো পাঁচপোতার এই দোকানের টপ, জিন্স আর ওই যে শর্টসগুলো খুব সুন্দর লাগে, অসাধারণ। এখান থেকে আমরা আগেও নিয়েছি একটা। আর আমাদের হচ্ছে অনেকটা কাজ নিয়ে গেছিলাম, পিয়াসা একটা জুতো কিনবে, বাজার করতে হবে, সর্দিরাও বাজার করবে। তো আমাদের হয়ে গেছে, ঝটপট বাজার করে নিয়েছি, ফোন আর অন করিনি। এখন যাচ্ছি বাড়ি। তো ওই রাস্তার থেকে একটুখানি মাংস নিয়ে বাড়ি চলে যাব। আমার ননদ দৌড়ে পালাচ্ছে কেন আমি বলছি, এখানে একটা সাপ এসছে, সাপ আছে ব্যাঙ ধরে বসে রয়েছে। দাঁড়াও আমি দেখাচ্ছি, আমরাই ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না প্রথম থেকে, তো তোমাদেরও আমি দেখাবো কি করে। তো আমি অনেকভাবে খুঁজলাম, খুঁজে খুঁজে তারপরে দেখতে পেলাম যে এই যে এইখানটায়, ওই যে দেখো হালকা দেখা যাচ্ছে, ব্যাঙটাকে ধরে সাপটা খাচ্ছে। তা এত চেষ্টা করলাম, আর খাওয়ার সময় ডিস্টার্ব করাটা একদমই ঠিক না। তো আমরা সেই জন্য একটু ওয়েট করে যাচ্ছিলাম যে বসি ওরা চলে যায়।
মার্কেট থেকে অনেক কষ্ট করে বাড়ি আসলাম। বাড়ি এসে একটুখানি খেয়ে দিয়ে রেস্ট করে নিলাম। ভীষণ গরম বাইরে, সত্যি সহ্য করার মতো না। বাইরে বেরোই না একেতে, তারপরে বেরিয়েছি অসহ্য লাগছিল। তো আসার সময় একটু মানে মাংস নিয়ে এসেছি আজকে, মাংস না মাংস, আসার সময় মাংস নিয়ে এসেছি। এখন রান্না করব, রান্না করে তারপর স্নান করে পুজো দিয়ে তারপরে দুপুরের খাওয়া, বলতে দুপুরের খাওয়া না, এখন 1:51 বাজে, দুপুরের খাওয়া না, একেবারে বিকালে খেয়ে দিয়ে একবারেই খাওয়া হয়ে যাবে রাত্রের খাওয়া। তো যাই হোক, এখন বকর বকর কম করে আগে ঝটপট করে রান্নাটা করে নিই। ভাত হয়ে গেছে, আর আমি এখন ঝটপট করে আগে মশলাটা করে নিই। আজকে একটু হালকা হালকা করে ঝোল রান্না করব, তো সেই জন্য আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ আর এই কটা গোটা রসুন মাংস দেবো, মাংস দিলে ভালো লাগে। আর 4টে আলু, শুধু 4টে আলু, আর কিছু না। এইবার মশলা করি।
আলু ভাজার কথা মনে ছিল না আমার, ওই জন্য পেঁয়াজের সাথে একসাথে আলু দিয়ে দিয়েছি আজকে। আর মশলা করা হয়ে গেছে ঝটপট।
মানে কষানো দেখে বোঝা যাচ্ছিলো যে মাংস কেমন হয়েছে। তো ঝটপট আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি এইটাকে মিট কেসে ঢুকিয়ে যাব পুজো দিতে।
স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, এখন যাচ্ছি ঠাকুর পুজো করতে। তো ঝটপট ঠাকুর পুজোটা করে নিই, তারপরে গিয়ে দুটো সেবা নেবো আমরাও। আগে ঠাকুরের সেবা করে নিই।
হয়ে গেছে ঠাকুর সেবা করা। আজকে আমার আসনে একটু ফুল কম আছে, তো আজকে গাছেও ফুল নেই, আমি আনতে পারিনি, সবাই নিয়ে গেছে আগে আগে, আর আমি এইটুখানি ফুল পেয়েছি।
আমি দ্রৌপদীর বস্ত্র হরণ করছি, যতই টানো সুতো ততই বড় হবে, এখনো ছিঁড়িনি, সেই পর্যন্ত এই পর্যন্ত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। অনেকটা আমি বস্ত্র হরণ করে ফেলেছি, এখনো হরণ করব।
বিষ্ণু আসেননি এখনো?
বিষ্ণু না, কৃষ্ণ।
ও।
এই মেশিনটা আজকে কাকিমা দিয়ে গেছে। আমরা গেছিলাম পুরন্দরপুরে মেশিন আনতে, মালের কুচি শেষ হয়ে গেছে সেটা আনতে। তো এই মেশিনটা দিয়ে গেছে। এই মেশিনটা থেকে অটোমেটিকই আটা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মানে এর ভেতরে একটা আঠা লাগানো ছিল, সেই আঠাটা কন্টিনিউ মেশিনটা অন করলে এইভাবে পড়েই যাচ্ছে। তা আমি কী করছি বদমাইশি বসে বসে যে পিয়াসা দেখ এভাবে সুতো তৈরি করা যায় বলে আমি ধরে টানছি, আর টানলে শেষই হচ্ছে না, কন্টিনিউ টেনেই যাচ্ছি, টেনেই যাচ্ছি। তো দেখো দেখো কী বদমাইশি শুরু করেছি আমি আর পিয়াসা মিলে। আর ও আমার কাছে আছে, ও আর আমি এক জায়গায় বসে মাল করলে তাড়াতাড়ি মাল আমাদের কমপ্লিট হয়ে যায়, সেই জন্য আমরা দুজনে এক জায়গায় বসেই মাল করি। তারপরেও আঠা তো একটাই ছিল।
তা আমরা আবারও বসে গেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বসে গেছি। মনা ওদিকে বই পড়ছে, আর আমি এদিকে মুকুটের কাপড় নিয়ে বসেছি, যে ওকে বই পড়ানোর পরে তারপরে কুচি কাপড় পাশে রেখে দিয়েছি যে কুচি করব। আর পিয়াসা মুকুট জড়াচ্ছে, পিয়াসা এখন আমি দেখাচ্ছি না। তো ফ্র্যাঙ্ক কলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, খুবই ভালো লাগছে তোমাদের কথা শুনে। তো সত্যি এরকম যদি ভিডিও দেখতে চাও তো অবশ্যই বলো যে এইটার উপরে দিদি ফ্র্যাঙ্ক করো, তো আমি সেরকমভাবে প্র্যাঙ্ক করার চেষ্টা করব। তো যাই হোক, এখন মেয়ের পাশে বেশি বকবক করছি না, মেয়েকে আগে বই পড়াই, তারপরে আমি কথা বলছি তোমাদের সাথে। এত জোরে বৃষ্টি হচ্ছে, ফোনটা অন না করে আর পারলাম না, শোনাই যাচ্ছে না, এত জোরে আওয়াজ হচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি, খাওয়া দাওয়া করে তারপরে মুকুটের কারেন্ট যদি থাকে মুকুটের কাজ করবো, না কারেন্ট থাকলে তো আর হলো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। আর এত জোরে বৃষ্টিটা আসলো, সত্যি ভয় পেয়ে গেছি আমি। আমি বললাম কি হলো, এত হঠাৎ করে এত জোরে কি করে আসলো।
তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।